Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার ভিউয়ার্স সালমা খাতুন তসলিমা তাঁর রিকোয়েস্ট করা সজল এই নামের অর্থ, সজল নামের অর্থ নিয়ে আজকে হাজির হয়েছি। তো আগের ভিডিওয়ে যে নামের অর্থগুলো জানিয়েছিলাম সেগুলো একটু বলে দিই। সেটা হচ্ছে কৃষাণু, ত্রিদীপ, সুমিত, সাকিরা। এছাড়াও অন্যান্য নামের অর্থ জানানো আছে, জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অবশ্যই পেয়ে যাবেন। আর যদি আপনি না পান সেখানে তাহলে সার্চ করে জেনে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আলোচনা করব সজল এই নামের অর্থ। তো সজল এই নামটা হচ্ছে একটা বাঙালিদের নাম হিসাবে খুবই প্রচলিত, খুবই জনপ্রিয়, বাঙালিদের মধ্যে বহুল প্রচলিত একটা নাম হচ্ছে সজল। এই নামটা অত্যাধিক পরিমাণে বাঙালিদের মধ্যেই প্রচলিত এবং এটা কমন নাম হয়ে উঠেছে, এটা কোনো আনকমন নয়। বেশিরভাগ মানুষ এখন আনকমন নাম খুঁজছেন, যে ইউনিক একটা নাম দিতে চাইছেন নিজের সন্তানদের, কিন্তু সজল নামটা খুবই একটা কমন নামের মধ্যে আসছে এবং এটা আধুনিক নামও বটে। তো সজল এই নামটা ইসলামিক নাম না এটা হিন্দু ছেলেদের নাম সেই প্রসঙ্গে একটু বলি, কারণ অনেকের কনফিউশন থাকে এই ধরনের নাম সম্পর্কে। তো সজল যে এই সজল নামটা এটা ইসলামিক নাম নয়, আমি এটা বলবো। প্রথমে এটা আমি বলছি যে ইসলামিক নাম নয়, কিন্তু পরে আমি এটা বলছি যে এটা সকল সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন এই নামটি। সকল সম্প্রদায় রাখতে পারেন মানে এটা বোথ যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন, কারণ এই যেগুলো প্রাকৃতিক মানে বিষয়বস্তু বা প্রাকৃতিক বস্তুগত যে সমস্ত কিছু আছে সেই নিয়ে যে নামগুলো হয় সেগুলো কিন্তু আমরা বলতে পারি না এটা পার্টিকুলার এই সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। কোনো ফুলের নাম হিসাবে যে জিনিয়া একটা ফুলের নাম, বা করবি একটা ফুলের নাম, বা রোজ, গোলাপ, এই ধরনের এই ফুলের নামগুলো আমি বলতে পারি না যেটা হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে বা এটা ইসলামিক মেয়েদের নাম হিসাবে রাখা, এটা নয়। এটা যে কোনো সম্প্রদায় এই জিনিসগুলোর দিক থেকে মানে প্রকৃতির যে সমস্ত কিছু রয়েছে সেগুলোকে নিয়ে আমি বলতে পারি না যে এটা বিশেষ করে ইসলামিক নাম বা এটা অন্য সম্প্রদায়ের বা হিন্দু, এগুলো বলতে পারি না। এটা সকল সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। কিন্তু বেশ কয়েক জায়গায় দেওয়া আছে যে হ্যাঁ এটা ইসলামিক নাম, এটা নয়, যেটা পার্টিকুলার ইসলামিক নাম এটা নয়, কারণ এটা যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। তাই এটা আপনি যে কোনো সম্প্রদায়েরই হন না কেন, আপনার যদি পছন্দ হয় সজল এই নামটা যদি আপনার খুব ভালো লাগে তাহলে আপনি আপনার সন্তানের জন্য এটা রাখতে পারেন, এটা কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো এবার জানিয়ে দিই সজল এই নামের সঠিক ইংলিশের স্পেলিং কোনটা কোনটা এই কারণেই বলছি, কারণ 3-4 ধরনের স্পেলিং আমি লক্ষ্য করেছি সজল নামের স্পেলিং আমি দেখেছি যে ব্যবহার করে থাকেন অনেকেই। কেউ লিখছেন SAJAL, কেউ লিখছেন SOJOL, অর্থাৎ যেভাবে বাংলায় উচ্চারণ করছেন।
সেভাবেই তিনি ইংলিশের স্পেলিংটিকেও লিখছেন। আবার অনেকে লিখছেন SAJOL। তো তিনটে স্পেলিংই ঠিক আছে, তবে সঠিক যদি বলি সেটা হচ্ছে SAJAL। এই স্পেলিংটা হচ্ছে সজল নামের ক্ষেত্রে সঠিক স্পেলিং। তো এবার জানিয়ে দেওয়া যাক সজল নামের অর্থ কী। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা এই ধরনের নামের অর্থ জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, কাজে লাগতে পারে। যে কোনো নামের অর্থ জানতে আপনি কমেন্ট করতে পারেন, সেই নামটিকে আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ, এবং সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এবার বলি সজল নামের অর্থ কী। তো সজল নামের অর্থই হলো জলপূর্ণ, জলপূর্ণ বা ভিজা, এই অর্থে ব্যবহার করা হয় সজল অর্থাৎ। তো সজল অর্থাৎ জলপূর্ণ বা ভেজা এই অর্থে। এছাড়াও আরও একটি অর্থ আছে, সেটা হচ্ছে মেঘে পূর্ণ, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে সজল এই শব্দটিকে। এই ছিল সজল নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স সালমা খাতুন তাসলিমা তার রিকোয়েস্টেড নামের অর্থ পেয়ে গেছেন। তো এইভাবেই যদি আপনারাও কোনো নাম সাজেস্ট করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, এবং আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন সেই কমেন্টগুলোও করতে পারেন। একটা পজিটিভ এনার্জি আমি পাই সেখান থেকে, একটা পজিটিভ ভাইবস আসে সেখান থেকে। তো অবশ্যই আপনারা দারুণ দারুণ কমেন্ট করুন এবং সেগুলোকে নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিও আপনাদেরই কমেন্ট করা কোনো একটি নাম নিয়ে আমি আসছি, তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। So till then take care, bye.